আজকে আমি তোমাদের শেখাবো হচ্ছে ফাংশন। ফাংশন এখন অন্বয় থেকে শুরু করি। হ্যাঁ, ধরো তোমাদেরকে দেওয়া আছে একটা সম্পর্ক x is equal to y minus one, zero থেকে ওয়াই এর মান দশ পর্যন্ত হইতে পারবে। তাহলে এখন অন্বয় বের করতে হবে আমাদের x is equal to y minus one এর জন্য। তাহলে অন্বয়টা কেমন হবে? এখন ওয়াই ইকুয়াল টু ওয়ান হলে এক্স is equal কত হয়? এক্স is equal to হয় zero, y is equal to two হলে এক্স is equal to হয় one, y is equal to three হলে এক্স is equal to হয় টু। আর যদি এভাবে x is equal y equal to nine হলে এক্স is equal to হবে এইট। তাহলে অন্বয় কি হবে আমাদের? অন্বয় আর ইকুয়াল টু হবে zero one one two two three dot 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 eight nine. এটা আমাদের অন্বয়। এখন এখানে একটা জিনিস খেয়াল করো, আমরা বলছিলাম যে অন্বয় হইলে জিরো সাথে ওয়ান যখন আছে তখন জিরোর সাথে টুও থাকতে পারবে, কিন্তু আমরা এই রিলেশনে পাইনি, আমরা ওইটা জিরোর সাথে টু পাইনি বা ওয়ানের সাথে ওয়ান পাইনি, ওয়ানের সাথে থ্রি পাইনি, ওয়ানের সাথে নাইন পাইনি, সবগুলো পার্টিকুলারলি একটা করে। তাহলে আমরা বলতে পারি আর একটা ফাংশন, এখানে আর একটা ফাংশন। কিভাবে আরো পরিষ্কার করে বলি, এখানে একটা ডিম্বাকৃতির একটা সেট নেই, তার মধ্যে আছে হচ্ছে zero one two dot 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 eight, আর এখানে ওয়াই আছে হচ্ছে one two three dot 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 nine. এখানে দেখো জিরোর সাথে আছে ওয়ান, ওয়ানের সাথে আছে টু, টু এর সাথে থ্রি, এইট এর সাথে নাইন, এভাবে বাদ বাকিগুলো। ওকে, তাহলে দেখো আমরা বলছিলাম যে প্রথম উপাদানের সাথে দ্বিতীয় উপাদান শুধুমাত্র একটা থাকলে তাহলে সেটা হবে ফাংশন। এখানে দেখো জিরোর সাথে সেকেন্ড উপাদান আছে মাত্র খালি একটা, এক। যদি জিরোর সাথে সেকেন্ড উপাদান দুইও থাকতো তাহলে এখানে আরেকটা তীর চিহ্ন পেতাম আমরা, তাহলে সেটা হয়ে যেত অন্বয়, কিন্তু এটা একটা আছে বলে এটা এখন ফাংশন।
ফাংশন। ওকে, ফাংশনের একটা উদাহরণ দেখাই তোমাদের। আমরা সাধারণত ফাংশনকে এফ অফ এক্স দিয়ে প্রকাশ করি। Okay, f of x function, x এর ফাংশন, এটা হচ্ছে এক্স এর ফাংশন, যেহেতু এক্স ছোট ছোট ব্র্যাকেট দুটার মধ্যে আছে। Y equal to f of x যদি দেওয়া থাকে তাহলে এখানে ওয়াই হলো এক্স এর ফাংশন। এখন যদি দেওয়া থাকে এরকম f of x is equal to x plus one, তাহলে এক্স আমাদের হবে domain R F of x হবে রেঞ্জ। ওকে, এখন তাহলে এখন একটা উদাহরণ দেখাই ফাংশনের। F of x equal to x square plus four x plus one. হ্যাঁ, তাহলে হচ্ছে ওয়াই, তাহলে ফাংশনটি বের করো। তাহলে x equal to zero হলে f of zero equal to হবে one, x equal to one হলে এফ অফ ওয়ান হবে হচ্ছে one square plus four into one plus one, তাহলে কত one plus four plus one equal to six. X equal to two হলে f of two equal to two square plus four into two plus one, তাহলে ফোর চার আট চার বারো তেরো। আর x equal to three হলে f of three equal to হবে হচ্ছে nine plus twelve twenty one plus one twenty two. এখানে আমরা বলে দিই x x less than four এর জন্য জন্য x belongs to N। তাহলে function f of x is equal to zero one one six two thirteen three twenty two, এটা একটা ফাংশন। ওকে, আজকে পর্যন্ত, সামনে আরো দেখাবো।